আসলে আমি কি বলবো, খুবই আমরা আপসেট এবং দুঃখ প্রকাশ করছি পারভেজ ভাইয়ের জন্য। একটা হাসি একটা মানুষের জীবন কেড়ে নেয়। তিনি তার বন্ধু বান্ধবের সাথে ছিলেন, তিনি জাস্ট একটা হাসি দিয়েছেন। এই দুই দিন যে ঘটনাটা দেখছেন আপনারা, আমি যতটুকু নিউজ শুনে বুঝতে পারলাম যেটা, তিনি তার বন্ধু বান্ধবের সাথে ছিলেন, তিনি জাস্ট একটা হাসি দিয়েছেন, তিনি ওই মেয়েদেরকে টিজ করেন নাই। মেয়েদের কিন্তু সিনিয়র তিনি। তারপরও ভার্সিটির যারা শিক্ষকরা আছে, তারা ব্যাপারটা মিউচুয়াল করে দিচ্ছে, জিনিসটা শেষ। পারভেজ ভাই ওই জুনিয়র মেয়েদের কাছে সরি বলছে, যদিও তিনি দোষ করেন নাই, কিন্তু তারপরও ওই মেয়েগুলার ছাপরি বয়ফ্রেন্ড যেগুলো আছে তাদেরকে দিয়ে পারভেজ ভাইকে প্ল্যানিং করে হত্যা করাইছে। আমি ওই সব ছাপরিগুলারে বলছি, রণবীর কাপুরদের বলছি, তামিল ছবির নায়কদের বলছি, আপনারা যে মেয়ের জন্য একটা ভাইয়ের জীবনটা কেড়ে নিলেন, এখন তো জেলে, জেল থেকে বের হওয়ার পর ওই মেয়েও আপনাদের চিনবে না। তারা কালনাগিনী, তারা কাল সাপ। এই কাল সাপের কথার মতন আপনারা যে একটা নিরীহ একটা ভাইকে ছোবল দিয়ে মেরে ফেললেন, তিনি তো চলেই গেলেন, এখন তো আপনারা জেলে। আপনাদের জেলে কি শাস্তি হবে আমি জানি না, কিন্তু জেল থেকে বের হওয়ার পর ওই মেয়েরাই আপনাদের চিনবে না, আপনাদের চিনবে না। ওই মেয়েগুলো এমনই ক্যারেক্টারের মেয়ে। ভাষায় দুঃখ প্রকাশ করার মতো আমার কোনো ভাষা নেই। আমি পারভেজ ভাইয়ের পরিবারকে জন্য সমবেদনা জানাচ্ছি, তারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারে সেই দোয়া করি। একটা মায়ের বুক খালি হয়ে গেল। আর কালনাগিনীগুলোর তো বিচার হওয়া উচিত, ওই মেয়ে দুইটার বিচার হওয়া উচিত সবার আগে, কালনাগিনীগুলো। সবাই ভালো থাকবে আর পারভেজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।